মন্ত্রী মন্ত্রিসভা ত্যাগ করে ডক্টর মতিন চক্ষু শ্রেশঙ্কর সাথে দল করে উনি সুনাম অর্জন করেছিলেন তিনি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবুল নাসের মোহাম্মদ রহমতুল্লাহ এখন এখানে উপস্থিত আছেন তিনি বিগত দিনগুলোতে এখানে আমাদেরকে একত্রিত করে আমরা ক্ষুদ্র রাজনীতি আপনাদের মাধ্যমে জনগণের কাছে কিছু সত্য বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করে তাকে নিচ্ছি অত্যন্ত কঠোর পরিস্থিতি এই জন্য তার নামটা নিলাম অনেক সংগ্রামে আমি তাকে দেখেছি আমি সেদিন দেখেছি দুই হাজার এগারো সালে ছয় জুলাই যখন আমি কয়েকজন পার্লামেন্ট মেম্বারকে নিয়ে হাসিনারে বিবেলজ বেহার মতো বাংলাদেশের সংবিধানকে চশমাস করে দিচ্ছিল বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করছিল

প্রকৃত রাজনীতিবিদকে স্বীকৃতি দিতে চায় স্বীকৃতি দেওয়ার